দেখো, আজকে আমি তোমাদের আজকে আমি তোমাদের ভৌত বিজ্ঞানের প্রথম যে চ্যাপ্টার, ফার্স্ট যে চ্যাপ্টার, সে চ্যাপ্টার থেকে বাছাইকৃত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো তুলে ধরবো। তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে নেবে সুন্দর করে, যেটা যেটা উত্তর পারো বেশ ভালো, যেটা পারো না আমাকে জানাবে, কমেন্টে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, শুরু থেকে লক্ষ্য করো প্রশ্নগুলো যেগুলো খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদের এখানে বাছাইকৃত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়েছি। দেখো, প্রথম যে প্রশ্ন আছে, এক নম্বর প্রশ্নগুলো বলছি প্রথমে। দেখো, বায়ুমণ্ডল কাকে বলে? বায়ুমণ্ডলের প্রধান তিনটি গ্যাসীয় উপাদানের নাম লেখো। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটির নাম লেখো। আবহমণ্ডল বলা হয় কোন স্তরকে? বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর কোনটি? বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি হয়? বায়ুমণ্ডলে শীতলতম স্তর কোনটি? থার্মোস্ফিয়ারের উষ্ণতার সর্বোচ্চ মান কত? মেরুজ্যোতি বা মেরুপ্রভা কাকে বলে? বানানটা একটু ভুল হয়ে গেছে, কারেকশন করে নিও। দশ নম্বর যে প্রশ্নটি রাখা হয়েছে, বায়ুচাপ বায়ুচাপকে কোন এককের সাহায্যে মাপা হয়? পরবর্তী প্রশ্ন এগারো নম্বর, ওয়ান মিলিবার কত ডাইন বা সেমে? অ্যালবেডো কি? পৃথিবীর গড় উষ্ণতার বৃদ্ধির হার কত? ডবসন এককের সংজ্ঞা দাও। গহ ওজোন গহ্বর কি? সিএফসির পুরো নাম কারো জানা থাকলে কমেন্টে জানাও। ওজোন স্তর ধ্বংস সিএফসির ভূমিকা কি? ওজোন স্তর বিনাশে সাহায্যকারী দুটি পদার্থের নাম। জ্বালানি কি? সর্বাধিক ব্যবহৃত দুটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। তাপ মূল্যের একক কি? সৌর কোষ কি? বায়ুশক্তি বলে কাকে? ভূতাপ শক্তির ব্যবহার লেখো। বায়োগ্যাসের উপাদানগুলো কি কি? বায়োমাস কি? চলো এক নম্বর প্রশ্নগুলো বলা হয়ে গেল। এবার দুই নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো লক্ষ্য করো। দেখো, ওজোন স্তরকে প্রাকৃতিক ছোট পর্দা বা পৃথিবীর ছাদ বলা হয় কেন? ওজোন স্তর ক্ষয় বলতে কি বোঝো? ওজোন স্তর ধ্বংসের কারণ কি? গ্রিনহাউস এফেক্ট বলতে কি বোঝো? বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝো? বিশ্ব উষ্ণায়নের দুটি কারণ। জীবাশ্ম জ্বালানি কাকে বলে? উদাহরণ দাও। অপ্রচলিত শক্তির উৎসগুলোর নাম লেখো। দেখো, পরবর্তী নয় নম্বরে যে প্রশ্নটি আছে, চিরাচরিত ও অচিরাচরিত শক্তির উৎসের পার্থক্য। দৈনন্দিন জীবনে সৌরশক্তির ব্যবহার উল্লেখ করো। উষ্ণ প্রস্রবণ কি? চাপ ও উষ্ণতা প্রভৃতির তারতম্যের ভিত্তিতে রেখাচিত্রের সাহায্যে বায়ুমণ্ডলের যে স্তরবিন্যাস তা দেখো। তেরো নম্বর যে প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট সেটি হলো, উচ্চতা বৃদ্ধির সঙ্গে বায়ুমণ্ডলের উষ্ণতার পরিবর্তন কিভাবে ঘটে? দেখো, তোমাদের এই অধ্যায় থেকে এক নম্বর প্রশ্ন থাকবে, দুই নম্বর প্রশ্ন থাকবে। এই যে প্রশ্ন দেওয়া হলো, বাছাইকৃত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া হলো, তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর খাতায় রেডি করার চেষ্টা করবে। কোনো উত্তর যদি না থাকে, পারছো না, অবশ্যই কমেন্টে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করবো। Thank you, ধন্যবাদ সবাই।